দেড় দশক প্রেমের পর পরিণয় পেল ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনেত্রী কীর্তি সুরেশের ভালোবাসা। বৃহস্পতিবার দীর্ঘদিনের প্রেমিক অ্যান্টনি থাটির সঙ্গে গাঁটছড়া বাঁধেন এই অভিনেত্রী। বিয়ের আসরে কাঁদতে দেখা যায় কীর্তি সুরেশকে। ভারতীয় সংবাদ মাধ্যমের তথ্য মতে বারো ডিসেম্বর ভারতের পর্যটন এরিয়া গোয়াতে বসে কীর্তি অ্যান্টনির বিয়ের আসর। ছোট পরিসরে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন তারা। দুই পরিবারের সদস্য ছাড়াও উপস্থিত ছিলেন বর কনের ঘনিষ্ঠ বন্ধুরা। এদিকে বিয়ের বেশ কিছু ছবি নিজের ভেরিফাইড ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পোস্ট করেন keerthy suresh। সেখানে দেখা যায় ঐতিহ্য মেনে শাড়ি গহনায় কনে সেজেছেন তিনি। প্রিয় মানুষের গলায় মালা পরানোর সময় চোখের জল ধরে রাখতে পারেননি এই অভিনেত্রী। জানা যায় হিন্দু রীতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছেন কীর্তি অ্যান্টনি। দু হাজার সালে মালায়ালাম ভাষার পাইলট সিনেমায় শিশুশিল্পী হিসেবে প্রথম অভিনয় করেন keerthy suresh। এরপর সিনেমা ও টেলিভিশন সিরিয়ালে শিশুশিল্পী হিসেবে অভিনয় করেন। দু হাজার তেরো সালে মালায়ালাম ভাষার গীতাঞ্জলি সিনেমায় প্রথম কেন্দ্রীয় নারী চরিত্রে অভিনয় করেন তিনি। এ পর্যন্ত তার অভিনীত সাঁইত্রিশটি সিনেমা মুক্তি পেয়েছে। বর্তমানে তার হাতে আরও তিনটি সিনেমার কাজ রয়েছে।